এটা নিয়ে পঞ্চমবার ফেস করতেছি মামলা, একটা মামলা খারিজ হয়ে গেছে।
সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান।
তাকে তো ভালো রাস্তায় চলতে হবে, সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি।
কে একের পর এক, ঠিক আছে, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা। হ্যাঁ, এই যে আজকের যে বাদী laila, উনি একের পর এক মামলা করে যাচ্ছে।
এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট।
জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না, অবশ্যই মন খারাপ থাকবে। আমার মারও মন, আমার মা কান্না করতেছে, তাকে দেখে তো আমার হৃদয়ের ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সব কিছু।
প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই, সেই এবিলিটি তার নাই, আমার তাকে সাপোর্ট দিতে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও প্রিন্স মামুন এবং laila কে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে আবারও প্রিন্স মামুনকে নিয়ে এমন একটা সমালোচনা শুরু হয়েছে, এমন কথা বলা হচ্ছে যেগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে প্রিন্স মামুনকে কিন্তু আবারও পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। কিন্তু দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না যে আবার নতুন করে laila কোন মামলা ঠকে দিল প্রিন্স মামুনের নামে। আর বিশেষ করে এখন কিন্তু দেখা যাচ্ছে laila নতুন একজনের সঙ্গে ভিডিও করতেছে, নতুন একজনের সঙ্গে তার লুতুপুতু প্রেম চলতেছে, এমন কথা কিন্তু আমি বলতেছি না, অনেকেই বলতেছে। হ্যাঁ দর্শক, এই সবকিছু বিষয় নিয়ে কিন্তু বর্তমান সময়ে আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে ট্রেন্ডিং কাঁপাচ্ছে প্রিন্স মামুন এবং laila. তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটিতে অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে রিসেন্টলি laila কি ইন্টারভিউ দিল এবং মামুন আসলে মানুষদেরকে কি বলতেছে সেটাই কিন্তু জানতে পারবেন এবং শুনতে পারবেন আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ, কিছু গোপন ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা নিজের থেকেই সবকিছু বুঝে যাবেন। আমি শুধু রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আমি কিন্তু আমার মতন করে লাইফে আগাচ্ছি, সুন্দর কন্টেন্ট করছি, বিজনেস নিয়ে আগাচ্ছি, আরও সামনে নতুন কিছু বিজনেস নিয়ে আসতেছি। সব কিছুর মধ্যে আমি আমার মতো ঠিকঠাক আছি, আমি স্বাভাবিক জীবনযাপন করতেছি। এর মধ্যে শুধু ঝামেলাগুলো করতেছি এই মামলা মোকদ্দমা করে। আমি জানি আমার বাংলাদেশের আইনের প্রতি আমার ভরসা আছে, শ্রদ্ধা আছে, ইনশাল্লাহ আমার ন্যায় বিচারটাই হবে আর আমি এখান থেকে রেহাই পাবো। সে যেমন তার লাইফ নিয়ে
মামলা থাকবে না বেশি দিন,
সে যেমন হ্যাপি আছে তার লাইফে, সে আমি বলি তাই সে হ্যাপি থাকুক, সে তার মতো থাকুক, আমার কোনো রিভেঞ্জ নেই। আমি রিভেঞ্জে বিশ্বাসী না। যদি আমার সাথে কেউ কোনো খারাপ কিছু করে থাকে, রিভেঞ্জ অফ নেচার আছে, নেচার তাকে কিছু বোঝাবে। আমার কোনো রিভেঞ্জ নেওয়ার কিছু নেই। আমি কারো কাছ থেকে কোনো প্রতিশোধ চাই না, কোনো রাগ ক্ষোভ চাই না। আমি চাই নর্মাল একটা লাইফ লিড করতে, that's it. আজকে ছিল হুমকি, আমি নাকি হুমকি দিয়েছি, ইভেন আমি কিন্তু তাকে সিঙ্গেল টেক্সটও করি না, আমি নাকি তাকে হুমকি দিছি। জানি না, আইনকে আমি সম্মান জানাই, আইন অবশ্যই ভালো কিছু করবে। আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছেন। আপনি কিছু বলেন।
আরেকটু জানবো আপনার কাছে, আমরা যখন দেখেছি আপনি যখন গ্রেপ্তার হন আপনি অনেকটা নার্ভাস ছিলেন এবং আপনার মা আপনাকে জড়িয়ে ধরে কান্না করতেছিল, এই বিষয়ে একটু কথা বলবেন।
অবশ্যই জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না, অবশ্যই মন খারাপ থাকবে। আমার মারও মন, আমার মা কান্না করতেছে, তাকে দেখে তো আমার হৃদয়ের ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সব কিছু। আমার তার বেশি কষ্ট লাগতেছে আমার মার চোখের পানি দেখতে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার পৃথিবীতে আমার মাকে। আমার মা যখন কান্না করছে তখন আমার ভিতরে আর কিছু নাই। আমি এই জিনিসটা কষ্ট পেয়েছি, আমি জেলখানায় আসতেছি, এটা হচ্ছে সেটা হচ্ছে, সেটা আমার বেশি কষ্ট না, সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার মা কান্না করতেছে। আমার তো আমি বলে দিলাম আমার বার্তায়, সে তার মতন তার জীবনযাপন করবে, সমস্যা নাই। আমি তো তাকে কখনো কোনো কিছু নিয়ে পুক করি না, কখনো ডিস্টার্ব করি না। আমার সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন না আমার কোনো অশ্লীলতা আছে বা অশ্লীলতা করছি আমি, আমার কোথাও পাবেন না। আপনারা যদি দেখাইতে পারেন, আপনারা যে শাস্তি দেবেন আমি সেটাই মেনে নেব। আমি কিন্তু নিজেকে পরিবর্তন করছি। এটা নিয়ে পঞ্চমবার ফেস করতেছি মামলা, একটা মামলা খারিজ হয়ে গেছে, আর যেটা সাইবার ক্রাইম মামলা ছিল, মামলা আমার করার কথা ছিল কিন্তু আমার আগে সে করে ফেলছে, দেন সে রিকভারি করে এখান থেকে চলে গেছে। It's okay, আমার কোনো মামলা টামলা করতে চাই না, আমি মামলায় যাবো না কখনো। আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মতন যেহেতু লাইফ লিড করতেছে। আমার পর একটা আমার ছোটো ভাই ইমন, তাকে নিয়ে অনেক কিছু করলো, তারপর আরেক ছোটো ভাই মেহেদী শুভ, তারপর আর এরকম করতেছে। তো তার তো এটা নর্মাল লাইফ, তার এটা ক্যারেক্টারটা এটা, তো আমার তো ক্যারেক্টার এটা না, আমি তো এরকম যাচ্ছি না, এরকম কিছু করতেছি না। সো আমি আমার মতন নর্মাল লাইফটা লিড করতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই, ভালোভাবে বসবাস করতে চাই।
আপনারা তো দেখতেছেন যে আসলে এই যে আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুন, হ্যাঁ, তার কে একের পর এক, ঠিক আছে, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা, হ্যাঁ, এই যে আজকের যে বাদী laila, উনি একের পর এক মামলা করে যাচ্ছে। আজকের যে মামলাটাই ওকে নিয়ে আসছে, এটা ক্যান্টনমেন্ট থানার একটা মামলা, এটা একটা জিডি থেকে উৎপত্তি নন এফআইআর মামলা এবং এই মামলার যে অভিযোগ একেবারে একটা ভিত্তিহীন অভিযোগ যে ওখানে বলা হচ্ছে যে সে নাকি তাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি প্রদান করছে, যার প্রেক্ষিতে উনি একটা জিডি করলেন এবং এই জিডিটা নন এফআইআর মামলা হিসেবে ট্রিট হয় এবং আদালতের আদেশে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং বিজ্ঞ আদালত আজকে শুনানি অন্তে প্রিন্স মামুনকে জামিন দিয়েছেন। তো আমরা আদালতের প্রতি সন্তুষ্ট। হ্যাঁ, আপনারা দোয়া করবেন। ও আসলে একটা স্বাভাবিক জীবনে আসতে চাচ্ছে, কিন্তু ওর বিরুদ্ধে যে একের পর এক মিথ্যা এবং হয়রানিমূলক মামলাগুলো করতেছে, ঠিক আছে, সেই ব্যাপারে আপনারাও সজাগ থাকবেন।
আল্লাহ ভরসা, সত্যের জয় হয়।
আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আশা করি মামুন সবগুলো মামলা থেকে ইনশাল্লাহ খালাস পাবে, কারণ মিথ্যা কোনো কখনোই টিকে না, সত্যের জয় হবে ইনশাল্লাহ।
সে যদি ভালো থাকতে চায় তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা। তো আপনারা নিজেরাই বলেন যে সে আর কাকে মানবে? সে তো আমাকে মানছে না, সে আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবেই বা ভালো হবে?
মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান, এই মামলাগুলো থেকে একটু বাঁচান। সবাই একটু একটু সবাই একটু সুদৃষ্টিতে দেখবেন। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি, সবাই একটু মামুনের একটু একটু বাঁচান। আর ওই ছেলে মেয়েরা, আমি যখন ওই মিডিয়াতে আসি তখনই আমি সবাইরে বলছি মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে। কেন বলছি? মামুন আমার পাশে থাকে, আর আমার ছেলেরা প্রবাসে থাকে, আমার ছেলেরা বাংলাদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আমি সবার জন্য দোয়া করি যাতে আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমার ছেলেরা আমার অনেক যথেষ্ট ভালোবাসে। ওই যথেষ্ট ভালোবাসাটা এইবার দেখতে চাই সবার কাছ থেকে। আমি দেখতে চাই, আমি মা তোমাদের কাছে জানাইলাম। আর সব ছেলে মেয়েদেরকে জন্য আমি দোয়া করি, আমার ছেলেরা মেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, ভালো থেকো বাবা তোমরা।
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
আমার কয়টা বয়ফ্রেন্ড পাইছো?
আসলে কেন যে এ ধরনের সাংবাদিক সামনে চলে আসে, আপনারা কি দেখে না?
পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেইন নাই। আপু আপনি কিছু বলেন, আপনার কয়টা বয়ফ্রেন্ড লাগবে?
আমার।
কেন? এক নাম্বার কথা হচ্ছে যে কেন ব্রেন নাই বলতেছো? যে আমার সাথে, যে আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে, সে আপনার সাথে ঠিক 2টা বছর পরে করবে। আপনি দেখেন 2টা বছর তো পরের কথা, 1 বছরও যেতে দেয়নি, তার আগে ওখানে সে বেইমানি করে ফেলেছে। এবং সে এত পরিমাণ, মানে এত পরিমাণ কি বলবো, এত পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছে যে সেগুলো ঢাকার জন্য কতগুলো মানে নারীর সর্বনাশ করেছে এবং কতজনের সাথে যে তার কত কুকীর্তি, একটা মেয়ের সাথে তার সম্পর্ক থাকলে, একটা মেয়ের সাথে তার বিয়ে হলে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনারা পেলেন আজকের ভিডিওটি থেকে, এগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্যটা কি অবশ্যই কিন্তু জানাবেন। আর laila কিন্তু তার বক্তব্যের মধ্যে একটা সময় বলেছিল যে তাকে নতুন করে কোনো মামলা দেওয়া হয়নি, তার পুরানা মামলার যে শুনানিগুলো ছিল সেই শুনানিগুলোর অনুপস্থিত থাকার কারণেই কিন্তু মামুনকে গ্রেপ্তার করা হয়েছে, এমন কথাই কিন্তু তিনি বলেছেন। এবং আরো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে মামুনের যিনি উকিল আছে তিনি কিন্তু বলতেছেন যে তিনি আরো কিছুদিনের জন্য আর কি জামিন পেয়েছে, আবারও তাকে কিন্তু এই শুনানিগুলো দিতে হবে। এই মামলার যে শেষটা আছে সেই শেষটা কিন্তু তাকে অবশ্যই পালন করতে হবে। যে আদালতের যে একটা রায় আছে, আদালতের যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্য দিয়ে কিন্তু তাকে যেতে হবে। সেই কারণে হঠাৎ করে হয়তো তাকে আটক করা হয়েছিল, এই জন্য কিন্তু আবারও ভাইরাল হয়ে এসেছে। দর্শক, আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মতামত কি আমরা জানতে চাই। আপনাদের মতামতগুলো অবশ্যই আপনাদের মতামতগুলো জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।